ও মানে দেখতে পেয়েছে, দেখতে পেয়েছে বলে
ও গ্যাংকে ডাকছে ও।
বলে আয় রে, খাবার আছে খাবার।
ও শিয়াল শিয়াল শিয়াল
ওই দেখো, এই পোস্টার নিচে।
কোথায়?
আরে এখানে দেখি দিন দুপুরে রাস্তায় দাঁড়িয়ে প্রেম চলছে। মেয়েটা কখন থেকে আমার বাইক আর আমার বাইকে লাগানো ক্যামেরার দিকে তাকাচ্ছে কিরকম দেখো। তো hello guys, welcome back to another video. আজকে আমি যাচ্ছি একটা অন্নপ্রাশনে। আমি জেঠু হয়ে গেছি, জেঠু অনেকদিন আগেই হয়েছি যদিও আজকে তার অন্নপ্রাশন, সেখানেই যাচ্ছি। আর তোমাদেরকে আগেই বলেছি আমাদের 42 নম্বর রেলগেট কল্যাণীর, এটা সবসময় বন্ধই থাকে। আর এখানে ভিড় তা তো দেখতেই পাচ্ছ আমার সামনে। রেলগেট খুলে গেছে যদিও, তাও সবাই এদিক ওদিক থেকে সামনাসামনি হয়ে গেছে বলে কেউ যেতে পারছে না। রেলগেটে যেটা হয় আর কি, আমাকে সাইড দিয়ে ক্যাতকোত মেরে বেরিয়ে যেতে হবে, কিচ্ছু করার নেই, আমি বেরিয়ে যাবো। হ্যাঁ দেখতেই পাচ্ছ ম্যাডামের পেট্রোল শেষ হয়ে গেছে গাড়ির, তাই ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে। আমার তো ট্যাঙ্কি ফুল থাকে সবসময় গাড়ির, আমি এখান থেকে চুপচাপ বেরিয়ে যাবো। এটা হচ্ছে কল্যাণী এইমসের রোড, এখান থেকে এইমসে যাওয়া হয় আর NH 12-এ যাওয়া যায়। আমি NH 12-এ উঠবো, ওখান থেকে চলে যাবো চাকদা।
তো চলে আসলাম কল্যাণী মোড়। এখান থেকে বাঁদিকে বহরমপুর আর ডান দিকে কলকাতা। আমি যাবো চাকদা অব্দি। এখান থেকে বাঁদিকে টার্ন নিয়ে নিলাম, উঠে পড়বো NH 12-এ, যেটা আগে NH 34 ছিল, এখন NH 12 হয়ে গেছে। এই কল্যাণী মোড়ের কাছেই হচ্ছে টোল বুথ। আমার তো VIP bike, toll ফোল দিতে হয় না। বল এমন জায়গায় দাঁড়ালাম আর পচা গন্ধ ভাগার। এটা কিন্তু একদম গ্রাম্য রাস্তা, মাঝখান দিয়ে রাস্তা, তোমার ডান দিকে বাঁ দিকে সব ক্ষেত। এটা কত সুন্দর ধান পেকেছে ডান দিকে, এই বাঁ দিকেরটা কেটে নিয়েছে, ডান দিকে সুন্দর ধান পেকে আছে। তো আ গয়া হাম অনুষ্ঠান বাড়ি। আজকাল লোকে সাইড দেয় না, এই হচ্ছে একটা ব্যয়। আবে মশাই ভালো তো, এটা পার্কিং সিস্টেম। দেখি কে কে এসছে না এসছে, সবার সাথে একটু আলাপ পরিচয় করা যাক।
ভিডিও চলছে, চলছে ভিডিও, এটা vlog হবে।
হ্যাঁ হ্যাঁ, কেন
হ্যাঁ বাবলা, কেমন আছিস?
ভালো আছো মাসি? ভালো আছো?
আরে তোরা কবে বিয়ে থাবা করবি?
খোল খোল বড়।
বিয়ে পরে, আগে জেঠু কাকু হয়ে তারপরে দেখা যাবে। হ্যাঁ হ্যাঁ মাসি ভালো আছো? হ্যাঁ হ্যাঁ মাসি ভালো আছো? হ্যাঁ মাসি ভালো আছো? সবাই ভালো আছো? সবাই ভালো আছো তো?
সবাই সাজুগুজু করতে ব্যস্ত, কেউ কথা বলছে না।
কেউ কথা কয় না।
গরমে না, গরমে।
তো প্রোগ্রাম শুরু হতে না হতেই মহিলা মণ্ডলে ভরে গেল ঘর। আমি ভাবলাম এখানে থেকে আর লাভ নেই, বেরিয়ে পড়ি, একটু আখের রস খেয়ে। খুব ভালো একটা ইনিশিয়েটিভ নিয়েছে এরা, গরম থেকে অতিথি যাওয়ার সাথে সাথে আখের রস খাওয়াচ্ছে। এটা কিন্তু খুব ভালো একটা উদ্যোগ, গরমে খুবই ভালো শরীরের পক্ষে। আর শরীরটাও যেতে না যেতেই ঠান্ডা হয়ে যাচ্ছে। তো আমরাও দুটো গ্লাস নিয়ে খেয়ে নিলাম আখের রস।
ও বুঝলাম।
আর পাশেই রান্নাবান্না চলছে পুরো দমে। আর অনুষ্ঠান যাই হোক, উদ্দেশ্য একটাই থাকে, সেটা হচ্ছে খাওয়া দাওয়া। শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি। আমরাও দেরি না করে বসে পড়লাম খেতে।
থালা থালা পড়ে গেছে। আজকে আমরা অন্নপ্রাশন খেতে এসেছি। চারজন আজকে অনেকদিন পরে একসাথে হয়েছি আবার।
এই হলো মেনু কার্ড, একদম বাঙালি খাবার, ভাত, ডাল, মাছ, মাংস, আর অবশ্যই সাথে চাটনি, পাঁপড়, মিষ্টি,
কাঁচা আম ডাল।
এটা খাবে?
আমার তো টক ডাল হেভি লাগে।
আমারও ভালো লাগে।
আমারও ভালো লাগে।
দেখা যাচ্ছে ওটা কি গো?
ওই যে ওই যে ওই যে,
ও মুড়ি আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে আসলে মুড়ো ঘন্ট।
হুম,
মুড়ো ঘন্ট থেকে মুড়ি ঘন্ট হয়ে গেছে। মুড়ো মানে কি? মাথা। মুড়ো ঘন্ট। চিকেন
চিকেন।
তো হাড় ফাড় দেখে দিও, সলিড তো চলে না।
নিয়ে নেবে সবার থালায় দিয়ে।
কারণ আমার তো সব সলিড পিস।
নিচ্ছি নিচ্ছি নিচ্ছি।
হুম হুম,
কোথায় আছো?
সবাইকে একটু একটু করে নে। আমি বাদ দিচ্ছি।
দারুণ খেলাম, দারুণ, ফার্স্ট ক্লাস।
ফুলিয়া। পারবা না?
সেই সেই
চাটনি খা, ঝাল কমে যাবে।
পায়েস খাবো না,
আর চাটনি
ঝাল হয়েছে, মাংস তো হেভি।
চাটনিটা হেভি হয়েছে।
আমাকে একটা দাও, একটা ঝাল কমানোর জন্য দাও।
পাঁপড় কে খাবে? আমি পাঁপড় খেতে পারছি না।
আমি জিজ্ঞেস, পাপড় নেবে?
তো খাওয়া দাওয়া সেরে আমরা সবাই মিলে চলে গেছিলাম খেতে। না না, আবার খাবার খেতে যাইনি, মাঠে গেছিলাম আর কি। পাকা পাকা ধান, তার মধ্যে দিয়ে আমরা সবাই মিলে হাঁটলাম। কিন্তু শেয়ালের ডাক শুনে তো আমাদের সবারই থরহরি কাম্প হয়ে গেল।
কি জানি, কালা ছড়া থাকলে তো এমনি এমনি কামড়ায়।
জমিতে সব সাপ থাকে না।
কি জানি।
শালা কোন দিকে যে আলো? হ্যাঁ, এইদিকে আলো।
ও আমাদের দেখতে পেয়েছে, দেখতে পেয়েছে বলছি।
বলে আয় রে, খাবার আছে, খাবার।
ও শিয়াল শিয়াল শিয়াল,
ওই দেখো।
কোথায়?
এই পোস্টার নিচে।
না না, ওগুলো গাছ।
শিয়াল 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 সব।
কোথায় গেল ওটা?
আসলে কিচ্ছু করবি না, শুধু এরকম করে পা চালাবি।
যাবে যাবে,
এরকম করে পা চালাবি।
এই না, যাস না।
এই যাস না, যাস না, যাস না, ওসব করিস না।
শিয়ালও কিন্তু ইয়ে হয়, মাংস খায়।
আয় আয় আয়
ওরে ওরে, ওরা কুত্তা না রে।
আয় আয় আয়
আয় আয় আয় করছে। এই চলো চলো চলো। এখন আমি
কোথায় আসলাম? এখানে শিয়াল আর শিয়াল।
না, অত সহজ।
আরে শিয়াল ওইভাবে কামড়ায় না,
ওরা বিশাল ভীতু হয়।
ওরা এক দলে যদি একজন থাকলো আর ওরা দলে অনেকগুলো থাকলো, তাহলে শেষ।
তুমি আগে যাও, আগে যাও।
তাহলে শেষ।
ভয় লাগবে না?
ওরা যদি দল ভারী থাকে তাহলে তুমি শেষ।
তুমি যাচ্ছ না তাহলে?
হ্যাঁ, একদমই তাই।
আরে না না, ওরা এমনি মানুষকে খাওয়ার জন্য অ্যাটাক করে না, মানুষকে অ্যাটাক করে যখন ওরা মন আনসেফ ফিল করে তখন অ্যাটাক করে।
আরে হ্যাঁ, তুই জানিস না।
দিল যে ওদের মজা পেয়েছো?
হয়ে গেল ওদের?
অন্ধকার হয়ে গেছে তাই ভালো করে দেখা যাচ্ছে না।
ওরা এটা বুঝিয়ে দিয়েছে যে জায়গাটা ওদের।
হ্যাঁ চলো বেরো এখান থেকে, জায়গা ওদের, সময় ওদের, তোমরা এখান থেকে ভাগো। সবাই আবার একসাথে থেমে গেছে। গেল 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 গেল।
তো গাইস, শিয়ালের ভয়তে সবাই আমরা ওখান থেকে পালিয়ে সোজা বাড়ি।